ঘূর্ণিঝড়ের বিরাট পরিবর্তন, রাতেই ভয়ঙ্কর দুর্যোগের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরের গভীরে সমুদ্রে যেতে মৎস্যজীবীদের আগেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে। একদিকে মৌসুমি অক্ষরেখা, অন্যদিকে নিম্নচাপের প্রভাবে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের অভিমুখ রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের দিকে। পূর্বাভাস উপকূল এবং বাংলাদেশের সংলগ্ন জেলাকায় ভারী বৃষ্টির সতর্কতা, তবে কোথাও প্রবল বর্ষণের সম্ভাবনা নেই। আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়, যেমন উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শনিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। তবে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি বাংলাদেশে এই মুহূর্তে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে এবং আগামীকাল। অন্যদিকে অসমে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের রংপুর, চার রাজীবপুর থেকে শুরু করে মহাদেবপুর, ঘোড়াঘাট থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটি ছিল সেটি কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ দিয়ে ক্রমশ উত্তরের দিকেই অগ্রসর হচ্ছে, যার জেরে বাংলাদেশে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সুস্পষ্ট নিম্নচাপের প্রভাবে। তবে আমাদের পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত থাকছে, তবে সবথেকে বেশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসম এবং উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।